থেকে আপনারা যদি দরজা সংগ্রহ করেন আপনারা পাবেন নিশ্চয়তা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা সংগ্রহ করবেন, যদি কোনো সমস্যা হয় সেটা আমরা নিজ দায়িত্বে আমাদের নিজ খরচে আপনাদের ওটা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখানে যে থ্রি ডি ডিজাইনের দরজাটা, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, লেকার বানিশ সহকারে, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা। তো এখানে আরেকটা দরজা আছে দেখেন, একদম বানিশ ছাড়া, একদম ন্যাচারাল কন্ডিশনে বানিশ ছাড়া। হ্যাঁ, এই দরজাটা দেখেন খুবই সুন্দর, একবার নিচ থেকে উপর পর্যন্ত দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এই হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এই দরজাটা তৈরি করা ছিল তিন ফিট সাইজের চৌকাঠের জন্য, তেত্রিশ ইঞ্চি সাইজ তৈরি করা, তেত্রিশ বাই একাশি ইঞ্চি। তো ভিউয়ার্স, এই দরজাটা যে অবস্থা আছে এই অবস্থা আপনি বানিশ ছাড়া যদি আপনারা কেউ আমাদের থেকে অর্ডার করে নিতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখানে যে দরজাগুলো দেখতেছেন এর ইতিমধ্যে অনেক ভিডিও এই দরজার ভিডিওগুলো দিয়েছি। এখানে যে দরজাগুলো সবগুলো মেহগনি কাঠের লেকার বানিশ করা। এই দরজাটা যদি আপনারা আমাদের থেকে নেন এটা দাম পড়বে হলো মাত্র পনেরো হাজার টাকা। এখানে আরেকটা দরজা আছে দেখেন, এখানে এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন, এটাও মেহগনি কাঠ দিয়ে, এটা দাম পড়বে হলো মাত্র পনেরো হাজার টাকা। যারা আসলে এরকম সুন্দর দরজা নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। যদি আপনারা আসতে চান আমাদের দোকানে, সেক্ষেত্রে দোকানেও আসতে পারবেন। দোকানে এসে আমাদের ফ্যাক্টরি দেখবেন, আমাদের কাজের কোয়ালিটি দেখবেন। দেখার পরে আপনারা যদি মনে হয় যে না আমাদের থেকে একটা দরজা, একটা চৌকাঠ বা কোনো প্রোডাক্ট যদি সংগ্রহ করলে ভালো পাবেন, অবশ্যই আমরা তখন আপনারা করে যাবেন ইনশাল্লাহ। আর যদি মনে হয় যে না আমাদের থেকে অর্ডার করলে আপনারা ভালো পাবেন না, এরকম কোনো কিছু মনে হয়, আপনার অর্ডার করতে হবে না। এখানে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মারিয়া ডোর এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও চলে আসছি নতুন কিছু দরজার কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে থাকবে দরজাগুলো যে আপনার মেহগনি কাঠের একদম বানিশ ছাড়া এবং কি লেকার বানিশ সহকারে। আর পাবেন হলো সর্বনিম্ন আমাদের থেকে যদি দরজা সংগ্রহ করেন, এখানে কিছু ডিপ পাল্লা আছে, সেগুলো সর্বনিম্ন আপনারা আমাদের থেকে নিতে পারবেন বানিশ ছাড়া পাঁচ হাজার টাকা করে। তো ভিউয়ার্স, এখানে যে দরজাগুলো দেখতেছেন এর ইতিমধ্যে অনেক ভিডিও এই দরজার ভিডিওগুলো দিয়েছি। এখানে যে দরজাগুলো সবগুলো মেহগনি কাঠের লেকার বানিশ করা। এই দরজাটা যদি আপনারা আমাদের থেকে নেন এটা দাম পড়বে হলো মাত্র পনেরো হাজার টাকা। এখানে আরেকটা দরজা আছে দেখেন, এখানে এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন, এটাও মেহগনি কাঠ দিয়ে, এটার দাম পড়বে হলো মাত্র পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের এই যে দরজাগুলো যখন যখন আপনাদের কাছে সেল করি, এই দরজাগুলো কিন্তু আমরা প্রথমত কাঠগুলো সংগ্রহ করার পূর্বে আমরা কাঠগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করি। কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে সিজনিং করি, সিজনিং করার পূর্বে আমরা দরজাগুলো তৈরি করে ডিজাইন করি, তারপরে আপনাদের কাছে সেল করি। তো ভিউয়ার্স, আমাদের থেকে আপনারা যদি দরজা সংগ্রহ করেন আপনারা পাবেন নিশ্চয়তা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিব। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা সংগ্রহ করবেন, যদি কোনো সমস্যা হয় সেটা আমরা নিজ দায়িত্বে আমাদের নিজ খরচে আপনাদের ওটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো এখানে আরেকটা দরজা আছে দেখেন, এটাও কিন্তু আহ আপনার সেগুন কাঠের দরজা। সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের গুণগত মানের কথা বলে আসলে শেষ করা যাবে না। চিটাগং সেগুন কাঠ মানে একটা রাজকীয় কাঠ। আপনারা যদি রাজকীয় একটা স্টাইলে দরজা নিতে চান সেক্ষেত্রে আপনি এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন চিটাগং সেগুন কাঠের। এটা সাইজটা একটু বড়, চার ফিট বাই সাত ফিট। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম একটা দরজা আমাদের থেকে অর্ডার করে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। আপনারা যদি লেকার পলিশ ছাড়া নিতে চান বা পলিশ ছাড়া নিতে চান সেটা কিন্তু আলোচনা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বলে দেবো। তো ভিউয়ার্স, পাশাপাশি কিন্তু আরেকটা দরজা আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আসলে মারিয়া ডোর সবসময় যে কোনো দরজার ডিজাইন তৈরি করো সেগুলো কিন্তু ইউনিক, মানে খুবই সুন্দর চমৎকার হতে হবে ইনশাল্লাহ। তো কারণ আপনারা জানেন আমি কিন্তু দীর্ঘ পনেরো বছর কাজ করার পূর্বে আমি এখন ছয় বছর ধরে ব্যবসা করতেছি অলরেডি। তো আমি একটা মিস্ত্রি, আসলে ভালো কিভাবে হয়, সুন্দর কিভাবে হয় সেটা কিন্তু একটা মিস্ত্রি থেকে ভালো কেউ জানার কথা না। তো এই জন্য কাঠটা যেভাবে দরজাটা যেভাবে তৈরি করলে মজবুত হবে, শক্তিশালী হবে এবং কি কোয়ালিটি প্রিমিয়াম হবে, সেইভাবে কিন্তু আপনারা এই দরজাগুলো তৈরি করি। তো ভিউয়ার্স, এটা কিন্তু মেহগনি কাঠের টু ডি ডিজাইন, এটা কিন্তু আপনারা আমাদের থেকে নিলে দাম পড়বে চোদ্দ হাজার টাকা। তো এখানে আর একটা দরজা আছে দেখেন, এটা হলো থ্রি ডি ডিজাইন, এটা হলো থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, এই যে ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। তো ডিজাইন গুলো দেখেন, এটা একবারে ইউনিক একটা দরজা। যারা আসলে এরকম সুন্দর দরজা নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। যদি আপনারা আসতে চান আমাদের দোকানে, সেক্ষেত্রে দোকানেও আসতে পারবেন। দোকানে এসে আমাদের ফ্যাক্টরি দেখবেন, আমাদের কাজের কোয়ালিটি দেখবেন। দেখার পরে আপনার যদি মনে হয় যে না আমাদের থেকে একটা দরজা, একটা চৌকাঠ বা কোনো প্রোডাক্ট যদি সংগ্রহ করলে ভালো পাবেন, অবশ্যই আমরা তখন আপনারা করে যাবেন ইনশাল্লাহ। আর যদি মনে হয় যে না আমাদের থেকে অর্ডার করলে আপনারা ভালো পাবেন না, এরকম কোনো কিছু মনে হয়, আপনি অর্ডার করতে হবে না। এখানে অনেক দোকান আছে, আমার কাছে ভালো না লাগলে অন্য দোকান থেকে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে থ্রি ডি ডিজাইনের দরজাটা, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, লেকার বানিশ সহকারে, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা। তো এখানে আরেকটা দরজা আছে দেখেন, একদম বানিশ ছাড়া, একদম ন্যাচারাল কন্ডিশনে বানিশ ছাড়া। হ্যাঁ, এই দরজাটা দেখেন খুবই সুন্দর, একবার নিচ থেকে উপর পর্যন্ত দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এই হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এই দরজাটা তৈরি করা ছিল তিন ফিট সাইজের চৌকাঠের জন্য, তেত্রিশ ইঞ্চি সাইজ তৈরি করা, তেত্রিশ বাই একাশি ইঞ্চি। তো ভিউয়ার্স, এই দরজাটা যে অবস্থা আছে এই অবস্থা আপনি বানিশ ছাড়া যদি আপনারা কেউ আমাদের থেকে অর্ডার করে নিতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখানে যে দরজাগুলো আছে দেখতেছেন, এখানে একই রকম, এর নিচে আরো অনেক দরজা আছে। এখানে সাত পিস দরজা একই ভদ্রলোকের অর্ডার। এই দরজাগুলো যাবে হলো আহ ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা থানা ডেলিভারি যাবে। দরজাগুলো কিন্তু আপনার ডিপ পাল্লা, সেম দুই দিকে একই রকম ডিজাইন, কোনো নকশা নাই, কিন্তু দরজাগুলো আপনার মেন ডোরে না, এটা বেডরুমে ব্যবহার করতে পারবেন। তো বেডরুমের জন্য খুবই সুন্দর, এটা কখনো ফাঁকা হবে না, বাঁকা হবে না, গনে খাবে না। তো এই দরজাগুলো কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবেন। দরজাগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবেন। যদি সাইজে বড় হয় সেক্ষেত্রে সাইজ অনুযায়ী দাম বাড়বে। তো ভিউয়ার্স, এখানে যে দরজাগুলো আছে তিনটা দরজা, তিনটা দরজাই আসলে ডিপ পাল্লা, একই রকম ডিজাইন। এর নিচে কিন্তু আরো দরজা আছে, এগুলো সবই কিন্তু ডিপ পাল্লা। এখানে মোট সাতটা দরজা আছে একই রকম দরজা। এগুলো ফরিদপুর ভাঙ্গা থানা, মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই, উনি হলো সৌদি আরব প্রবাসী, উনি আমাকে অর্ডার করছে। তো আপনারা নিতে চাইলে ওরকম অর্ডার করে আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু দরজা আছে দেখেন, এগুলোও কিন্তু খুবই সুন্দর। এগুলো আপনার মেহগনি কাঠ দিয়ে যদি নেন এগুলোর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা দরজা আছে দেখেন, এটাও নতুন একটা ডিজাইন মেহগনি কাঠের, ঠিক আছে। এটাও আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, আমাদের থেকে যদি কোনো ধরনের দরজা চৌকাঠ সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চয়তা পাবেন তিরিশ বছরের লিখিত গ্যারান্টি। মেমোর উপরে আপনাদেরকে লিখে দেবো, তিরিশ বছরের ভিতরে যদি আমাদের কোনো দরজা নষ্ট হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গনে খায়, সেক্ষেত্রে যেটা মানে রিফারিং করার যোগ্য, রিফারিং করলে ঠিক হবে, সেটা আমরা রিফারিং করে দেবো। যেটা রিফারিং করলে কোনো কাজে আসবে না সেটা কিন্তু চেঞ্জ করে দেবো। তো এরকম ভালো গ্যারান্টি কিন্তু একমাত্র মারিয়াডোর আমি দিই আপনাদেরকে। তো আপনারা যে যেখানে বসে আমাদের এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে ভিডিও থেকে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।